আসসালামু আলাইকুম দেশবাসী গেছে। বিষয়টা হইলো আপনার কালকে আমরা একটা মানববন্ধন করি, এলাকা প্রতিবাদ সভা করি আমাদের এলাকা এবং পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ড লইয়া, ওয়ার্ডবাসী লইয়া, বুঝছেন?
প্রতিবাদ
ওয়ার্ডবাসী লইয়া করার পরে আপনার দেখা গেছে আমরা অনেক আশ্বাস দিয়েছি, প্রশাসনের কাছে কইছি, সবার কাছে অনুরোধ করছি আমাদের বাচ্চাটা ফিরিয়া পাইতাম। আমরা অনেক খোঁজাখুঁজিও করছি, কোনো আশ্বাস মিলে না, প্রশাসনের কাছে আশ্বাস মিলে না। আজকে দেখা গেছে আপনার ফেসবুকে পোস্ট হয়েছে, পোস্ট হওয়ায় গিয়া দেখা গেছে পোস্ট হয়েছে গিয়া আপনার আমার বাচ্চা ওলা সাক্ষাৎকার দিয়ে আমার বাচ্চার বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে এবং বাচ্চার হইল গিয়া বয়স পনেরো পনেরো বছর, পনেরো হয়েছে না বয়স, চোদ্দ বছরের মতো বয়স তার, চোদ্দ বছর বয়স,
চোদ্দ বছর এবং ভিডিও কিটা দেখছেন আপনারা?
চোদ্দ বছরের মেয়ে বিয়ে হয় কিভাবে, এটা তো চিন্তার বিষয়। আমাদের কাছে সব ধরনের ডকুমেন্ট আছে, এগুলা বিয়ে হয়েছে জালিয়াতি ব্যাপারে, আমাদের লইয়া টিটকারি করতেছে মোবাইলে ফেসবুকে দিয়ে। আমাদের কাছে সব ধরনের ডকুমেন্ট আছে। আমাদের বিয়ে হয় দুই হাজার আট সালে, আমার বাচ্চা জন্ম হয় দুই হাজার দশ সালে। এই বাচ্চা কতটুকু ডিফারেন্স, এটা সবার কাছে কোনো সবার কাছে আহ্বান, এই ধরনের আমরা লইয়া তারা টিটকারি করতেছে, নাটক করতেছে।
পরিবর্তে
আমার মাথায় একটু কাজ করতেছে না আজকে সাত দিন ধরে, বুঝছেন? আমার বাচ্চা এখনো নিখোঁজ, এখনো খোঁজ পাইতেছি না। ও আজকে পাইছিলাম একটু মোটামুটি একটু কি লাগে দুঃখজনক ব্যাপার, বুঝছেন? এখন আমার বদলা আমি তো লেখাপড়া জানি না, আমার ভাইয়ে একটু কথা কইবা, আপনারা মনোযোগ দিয়া শুনবা।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ ইকবাল হোসেন। আসলে দুঃখ নিয়ে আমি মিডিয়ার সামনে আসছি এই বিষয় নিয়ে কিছু কথা বলার জন্য।
সামান্য আপনার কি হয়?
তামান্না আমার ভাতিজি হয়।
আচ্ছা, বলেন।
আমি ইব্রাহিম ভাই পক্ষে কিছু কথা বলবো যে মোহাম্মদ ইব্রাহিম আহমদ, পিতা তাহের খান, sylhet পঁয়ত্রিশ নং ওয়ার্ডের বাগমারা স্থায়ী বাসিন্দা। ইব্রাহিম ভাই পেশায় একজন দিনমজুর। সম্মানিত পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসী ও সিলেটবাসী, আপনারা জানেন বিগত সতেরো চার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমার স্কুল পড়ুয়া সতেরো চোদ্দ বছরের মেয়ে অপহরণ হয়। খোঁজাখুঁজির পর কোনো খোঁজ না পেয়ে sylhet শাহপরান থানা দ্বারস্থ হই এবং একটি সাধারণ ডায়েরি করি। পরদিন আঠারো চার দুই হাজার পঁচিশ তারিখে আমার ব্যবহৃত মোবাইল ফোনে আমার এলাকার সৈয়দ আহমদ আলী কল দিয়ে জানান, তোমাদের মেয়ে আমার কাছে আছে, তোমরা এই বিষয় নিয়ে আর কোনো বাড়াবাড়ি বা খোঁজা খুঁজি না করে চুপ করে থাকো।
সম্মানিত পঁয়ত্রিশ নং ওয়ার্ডবাসী কাছে আমার আবেদন, আপনারা জানেন, এরপর আপনাদের সকলের সহযোগিতা আমি বা আমার পরিবার শাহপরান থানায় পুনরায় অপহরণ মামলা দায়ের করি। এরপর থেকে আহমদ আলী ব্যবহৃত মোবাইল ফোন থেকে বিভিন্ন রকমের ভয়ভীতি আসতে থাকে। এমতো অবস্থায় আমি আমার পরিবার আপন আপনদের সকলের সহযোগিতায় পঁয়ত্রিশ নং ওয়ার্ডের সর্বসাধারণকে নিয়ে অত্র এলাকায় শফিক রফিক প্রাথমিক বিদ্যালয়ে একটি প্রতিবাদ সভা আয়োজন হয়। সম্মানিত ওয়ার্ডবাসী, প্রতিবাদ সভায় শেষ হলে পরদিন অপহরণকারী আহমদ আলীর ভাইয়ের ছেলে সৈয়দ রাসেল সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও ও কিছু তথ্য পোস্ট পোস্ট করে। সেখানে আমার মেয়ের কিছু সহজ স্বীকারোক্তি দিচ্ছে এবং ডকুমেন্টগুলোতে কল হচ্ছে আমার মেয়ের বয়স নাকি বিশ বছর। উক্ত ডকুমেন্টে আমার মেয়ের জন্ম দেখানো হয়েছে যে এগারো বারো দুই হাজার পাঁচ ইংরেজি, কিন্তু আমার নিজের বিবাহের তারিখ কাবিন অনুযায়ী তেরো ছয় দুই হাজার আট ইংরেজি। আমার বিয়ের তিন বছর আগে আমার মেয়ে কিভাবে জন্ম হয় তা আমার বোধগম্য নয়, তাই মিডিয়ার মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে চাই। আহমদ আলী ভাতিজা সৈয়দ রাসেল সামাজিক মাধ্যমে তুলে ধরা সম্পূর্ণ ডকুমেন্ট জালিয়াতি করে তৈরি করা আমার মেয়ের সরকারি টিকা কার্ড, স্কুল সার্টিফিকেট ও জন্ম নিবন্ধন অনুযায়ী বর্তমান বয়স আজ পর্যন্ত চোদ্দ বছর এগারো মাস বারো দিন। আমি সকল ডকুমেন্ট আইনের কাছে দ্বারস্থ করিব। আমি সৈয়দ রাসেলের ফেসবুকে ছড়িয়ে দেওয়া ভিডিও থেকে ধারণ করিতেছি যে আমার মেয়ে সম্পূর্ণ জিম্মি অবস্থায় আহমদ আলীর আহমদ আলীর কাছে আছে। আমি আমার মেয়ের নিরাপত্তা নিয়ে সন্দিহান। আমার মেয়েকে আদৌ সুস্থ অবস্থায় ফিরে পাবো কিনা সংশয় সংশয় আছি সংশয় আছি। সৈয়দ রাসেল ও আহমদ আলী আরেক ভাতিজা মারজানের ভিডিও থেকে স্পষ্ট বোঝা যায় তাদের কাছে আমার মেয়ের জিম্মি আছে, কিন্তু দুঃখের বিষয় স্পষ্ট ভিডিও যোগাযোগের মাধ্যমে থাকা সত্ত্বেও প্রশাসন এখনো আমার মেয়েকে খুঁজে পাচ্ছে না। এমতো অবস্থায় আমি আমার ওয়ার্ডবাসী sylhet শহরের সর্বস্তরের জনসাধারণের সাহায্য কামনা করছি। আমার চোদ্দ বছরের নাবালিকা মেয়েকে অক্ষত অবস্থায় ফিরে পেতে সকল মিডিয়া, দেশবাসী, পুলিশ প্রশাসন সকলের সহযোগিতা কামনা করছি। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
জুড়ে বলবা,
আসসালামু আলাইকুম। আমার মেয়ে তো কোনো কথা হইছে না, আমার মেয়ে তো কোনো কথা হইছে না, যাওয়ার পরে কোনো যোগাযোগ পাইছি না আমি।
একটু জুড়ে বলবেন। সতেরো এপ্রিল বৃহস্পতিবার সকালে আটটার দিকে
জি জি
জি জি,
স্কুলে যাওয়ার সময়
জি স্কুলে অপহরণ,
আমি কোনো খোঁজাখুঁজ করছি পাইছি না মেয়েটারে।
স্কুল ড্রেস পরে কি বের হয়েছিল?
স্কুল ড্রেস পরে স্কুলের কার্ডটা লগে নিয়ে বের হয়েছে।
হ্যাঁ স্কুল ড্রেস পরে।
অপহরণ রাস্তা রাস্তাতে
বাচ্চাটা খাট লইয়া বের হইছে। আপনার কাছে আমার অনুরোধ।
আপনার সাথে আর কোনো যোগাযোগ হয়নি?
জি না, আমার বাচ্চা গুতারে আমি সুস্থ অবস্থায়।
আপনার বড় মেয়ে?
জি, আমার বড় মেয়ে,
আমরা সুস্থ অবস্থা পাইতাম।
আমার বাচ্চার বড় মেয়ে, কিন্তু হওয়ার মতো না।
আপনার দিন ধরে কোনো নিখোঁজ পাইলাম না, কোনো প্রশাসনে কোনো একটা তথ্য দেয় না, প্রশাসনে ধরতে পারে না। প্রশাসন প্রশাসন ইচ্ছা করলে পারে ধরতে, প্রশাসনে ইচ্ছা করলে পারে।
শাসন চাইলে চেষ্টা করলে পারে পারে কিন্তু আমরা তো আমরা গরিব মানুষ, অর্থ নাই লাগে আমরা এটা
আপনার ওখানে একটা ফুট বার হয়েছে, এই মোবাইলের মাধ্যমে প্রশাসনে আপনার ধরতে পারে। কি আমরা আমরা গরিব মানুষ দেখিয়া প্রশাসন কোনো অবহেলা করে কি কিতা লাগে আল্লাহ কইতাম পারলাম না।
অবহেলা তারা পেছনে রাখে, অবহেলা করে।